ওআইসি ঘোষিত ইসলামে মানবাধিকার সম্পর্কিত কায়রো ঘোষণায় কতটি ধারা রয়েছে? ক একুশটি, খ পঁচিশটি, গ ত্রিশটি, ঘ সাঁইত্রিশটি।
এক্ষেত্রে আমি লাইফ লাইন ইউজ করতে চাচ্ছি,
লাইফলাইন নিতে চাচ্ছেন, কোনটি?
বিশেষজ্ঞ প্যানেল।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা।
জি।
ফয়সাল আলমকে বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
আমরা দেখতে পাচ্ছি এখানে চারটি অপশন আছে, চারটি সংখ্যা। এই চারটি সংখ্যার মধ্যে একটি যেটা সঠিক, ওই সংখ্যাটা যে বছরকে ইঙ্গিত করে ও অত বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। আশা করি ভাই সঠিক উত্তরটি পেয়ে যাবেন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ বিশেষজ্ঞ প্যানেলকে সহযোগিতা করার জন্য। আমি উত্তর বেছে নিচ্ছি খ পঁচিশটি।
খ পঁচিশটি লক করে দেব, ঠিক তো?
জি। জি,
ত্রিশ না, সাঁইত্রিশও না, পঁচিশ।
পঁচিশ।
লক করে দেয়া হোক খ পঁচিশটি। আপনার উত্তরটি সঠিক হয়েছে। কোন সূরাটি সূরাত ঈসা নামে পরিচিত? ক সূরাতুস সফ, খ আল ইমরান, গ আত-তাওবা, ঘ আল মুজাদালা।
জি, আলহামদুলিল্লাহ। এটার উত্তর হবে ক সূরা আস-সফ।
লক করে দেব?
জি।
লক করে দেয়া হোক ক সূরা আস-সফ। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে। কোন নবীকে তার চমৎকার বক্তৃতার জন্য খতিবুল আম্বিয়া বা নবীদের মধ্যে শ্রেষ্ঠ বক্তা বলা হয়েছে? ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খ হারুন আলাইহিস সালাম, গ শুআইব আলাইহিস সালাম, ঘ সালেহ আলাইহিস সালাম।
জি, আমি লাইফ লাইন ইউজ করতে চাচ্ছি।
লাইফ লাইন নিতে চাচ্ছেন, ফিফটি ফিফটি চান্স।
জি।
ফয়সাল আলম ভাইকে ফিফটি ফিফটি চান্স দেয়া হোক। আমরা দেখতে পাচ্ছি ফিফটি ফিফটি চান্সের মধ্যে দুটো অপশন রয়েছে, গ শুআইব আলাইহিস সালাম, ঘ সালেহ আলাইহিস সালাম।
জি, উত্তর বেছে নিচ্ছি গ শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম।
লক করে দেব?
জি।
লক করে দেয়া হোক গ শুআইব আলাইহিস সালাম।
আপনি বলছেন গ শুআইব আলাইহিস সালাম। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তর হবে গ শুআইব আলাইহিস সালাম।